আসসালামু আলাইকুম, Ap Wallet BD থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল লেদার ওয়ালেট। এই ওয়ালেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ব্ল্যাক আর এই ব্রাউন কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম সুন্দর একটা বক্সে পেয়ে যাবেন, প্রিমিয়াম ব্র্যান্ডিং বক্স, অনেক সুন্দর প্রিমিয়াম একটা বক্স। এটা black colour original leather wallet. পুরো ভিউটা একটু দেখাই, পুরো ভিউটা এরকম হবে। অনেক সফট একটা ওয়ালেট, সফট একটা লেদার। ভিতরটা একটু দেখাই, ভিতরে এখানে ওদের ব্র্যান্ডিং লোগো দেওয়া, আর এখানে কয়েন লকার আছে, এখানে আপনার চাবি অথবা কয়েন রাখতে পারবেন। আর এখানে একটা জিপার চেম্বার দেওয়া আছে, অনেক স্মুথ একটা জিপার, একটা জিপার চেম্বার, ক্যাশ চেম্বার দুইটা, অনেক সুন্দর। টোটাল তিনটা ক্যাশ চেম্বার। আর এখানে চাইলে আপনার ছবি রাখতে পারবেন, এই সেটেও আপনি একটা ছবি রাখতে পারবেন। এখানে অনেক তিনটা কার্ড স্লট দেওয়া, অনেক সুন্দর একটা ওয়ালেট। এটার ভিতরে দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, কালারটাও আমাদের কাছে পেয়ে যাবেন ব্রাউন কালার, অনেক সুন্দর, অনেক সফট একটা ওয়ালেট। আর এখানে ওদের ব্র্যান্ডিং লোগো দেওয়া, ভিতরে সেম, এখানে কয়েন রাখতে পারবেন। আর দুইটা ছবি রাখার স্পেস আছে, এখানে একটা আর এখানে একটা, দুইটা ছবি রাখতে পারবেন। এগুলো কার্ড স্লট। আর এখানে একটা জিপার ক্যাশ চেম্বার, এখানে আপনার ক্যাশ রাখতে পারবেন, নো চেম্বার, এখানে একটা ক্যাশ চেম্বার, এ সেটে একটা ক্যাশ চেম্বার আছে। অরিজিনাল লেদার। অর্ডার করতে স্ক্রিনশট দিন, বক্স কোন, ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার।